নমস্কার বন্ধুরা, সবার প্রথমে তোমাদেরকে জানাই শুভ জন্মাষ্টমী। জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা আর শুভকামনা। তো জন্মাষ্টমী আর বাড়িতে তালের কিছু বানাবো না তা কি হয়? আমাদের বাড়িতে তো গোপাল নেই, আর জন্মাষ্টমী পুজোও হচ্ছে না, তো কী আর করা যাবে? তো তালের কিছু তো বানাতেই হবে। তোমাদের যাদের বাড়িতে গোপাল আছে অবশ্যই কিন্তু এই রেসিপিগুলো বানিয়েও, দারুণ হবে, আর গোপাল কিন্তু খুব খুশি হয়ে যাবে। তো আজকে দুটো তাল দিয়ে কিন্তু দুটো রেসিপি বানাবো। আর এখানে একটা নারকোল নিয়ে নিয়েছি। তো এমনি সময় নারকোলগুলোর দাম 30 টাকা, এখন কিন্তু 40-45 টাকা করে দাম। পুজো আসলেই একটা করে, তখন প্রচুর দাম হয়ে যায় সব জিনিস। তো বন্ধুরা, আজ আমি বানাচ্ছি তালের শুকনো মালপোয়া। প্লিজ পুরো ভিডিওটা দেখো। তো দেখো বন্ধুরা, আমার এখানে তালের নোট কিন্তু বার করা হয়ে গেছে। আর এখানে কিন্তু আমি নারকেলটাও কুড়ে নিয়েছি। আর আজকে পিঠের জন্য যা যা লাগবে সেইগুলোই নিয়েছি: ময়দা, সুজি, চিনি, একটু কাজু কিশমিশ। আজকে আমি মোট দুরকম পিঠে বানাবো। যেহেতু দুরকম পিঠেটা কিন্তু খুব বড় ভিডিও হয়ে যাবে, সেই জন্য আমি একটা একটা করে ছাড়বো। আর এখানে দেখো, আমি সকালবেলায় দুধটা গরম করে রেখেছিলাম, নাহলে কেটে যেত। তো এখন কিন্তু দুধটা পুরো ঠান্ডা হয়ে গেছে। আর এতে আছে এলাচ। তো চলো এবার আমি প্রথমে আমি এখানে এক বাটি ময়দা নিয়েছি বন্ধুরা। যে বাটির মাপ করে এক বাটি ময়দা নেব, সেই বাটির মাপ করেই কিন্তু এক বাটি সুজি নিতে হবে। সুজিটা কিন্তু তোমরা চাইলে আগে থেকে কিন্তু ভিজিয়েও রাখতে পারো, কিন্তু ভেজানোর কোনো প্রয়োজনই নেই। এরপর এই এক বাটির চিনি নেব। এরপর একদম সামান্য একটু লবণ দিয়ে দেব। এরপর দিয়ে দেব মৌরি। খুব ভালো করে সব কিছু মাখিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গেছে। এরপর তালের নোতটা দিয়ে দেব।
এক হাতে ফোন ধরে এক হাতে ভিডিও করতে কিন্তু খুবই প্রবলেম হয়। এরপর এখানে যে দুধটা আছে বন্ধুরা, আমি কিন্তু এতে দুধ দিয়ে দিয়ে অল্প করে করে মাখবো। তোমরা চাইলে কিন্তু জল দিয়েও মাখতে পারো, কোনো সমস্যা নেই। কিন্তু দুধটা দিলে খুব সুন্দর একটা গন্ধ ছাড়বে আর খেতেও খুব ভালো হবে। এরপর কিন্তু অল্প অল্প করে দুধ দিয়ে দিয়ে আমি খুব সুন্দর একটা মালপোয়ার জন্য গোলা বানিয়ে নেব। তো চলো বন্ধুরা, এক হাতে খুবই প্রবলেম হচ্ছে, আগে বানিয়ে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি।
দেখো বন্ধুরা, ব্যাটারটা কিন্তু আমার গোলানো হয়ে গেছে। এরপর কিন্তু আমি কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল। তেলটা গরম হোক। তো এই ব্যাটারটা কিন্তু প্রায় বন্ধুরা 10 থেকে 15 মিনিট মতন কিন্তু ঢেকে রেখেছিলাম মেখে। আর এখন কেমন হয়ে গেছে সেটা দেখতেই পাচ্ছ। খুব বেশি মোটাও হবে না আর খুব বেশি পাতলাও করা যাবে না। তো চলো, তেল গরম হয়ে গেছে, প্রথমে একটা ছেড়ে দেখি। তো ছাড়তে না ছাড়তেই তো তার হাত পা সব বেরিয়ে গেছে। প্রথমবারেরটা তো একদম বিচ্ছিরি হলো, সব জিনিসই প্রথমবারেরটা মানে ভালো হয় না, বিশেষ করে এই পিঠে টিঠে ছাড়তে গেলে তো এরকম যেন হাত পা বেরিয়ে যায়। তো এরপর আমি আবার ছাড়ছি। তো বন্ধুরা, অবশ্যই কিন্তু এইভাবে তালের মালপোয়া বাড়িতে বানিয়ে খেও, সত্যি বলছি দারুণ খেতে হয় একদম। ভেতরটা বাইরেটা মুচমুচে আর ভেতরটা নরম তুলতুলে, খুব ভালো লাগে খেতে। এরপর কিন্তু আমি দেখো উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি। চলো তেল ঝরিয়ে তুলে নিই। এরপর আবার ছেড়ে দিচ্ছি।
তো দেখো বন্ধুরা, সব মালপোয়াগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে, আমি প্লেটে তুলে নিয়েছি। আর এগুলো কিন্তু আমি রসে দেব না, কারণ এটা হচ্ছে তালের শুকনো মালপোয়া। তো আজকে পুরো রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, আর কেমন হয়েছে কমেন্টে জানিও। তো চলো বন্ধুরা, টাটা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। সবাইকে জানাই শুভ জন্মাষ্টমী। সবাই সবার গোপালকে কিন্তু অবশ্যই এইভাবে তালের মালপোয়া বানিয়ে দিও, রসে দেওয়ার কোনো ঝামেলাই নেই। তালের শুকনো মালপোয়া আর খেতেও কিন্তু খুব সুন্দর হয়। তো চলো বন্ধুরা, টাটা, শুভ জন্মাষ্টমী।